আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের অ্যানাদার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা আমরা চর কুকরি মুকরি ট্যুরে গিয়েছিলাম। এখন আমরা আইডিবি থেকে আমাদের রওনা হব। আমরা এখানে আমাদের একটা বিহঙ্গ বাস রিজার্ভ করা আছে। এই বাসে করে আমরা সদরঘাটে যাব। সদরঘাট থেকে আমরা ভোলার বেতুয়া লঞ্চঘাটে পৌঁছাবো। তো আমরা সবাই বাসে উঠে পড়লাম। বাসে ওঠার পরে আমরা আমাদের কলিগরা সবাই যে যার মতো ব্যস্ত, ছবি ওঠানো বা প্রাইভেট আলোচনা করতেছে। সবাই সবাই হাই দিচ্ছে। আমরা সদরঘাটে পৌঁছে গেলাম। সদরঘাটের প্রবেশ গেট দিয়ে আমরা প্রবেশ করতেছি। এরপরে আমরা লঞ্চে উঠব। লঞ্চে উঠে লঞ্চ ছাড়বে রাত আটটার সময়। আমরা তার আগেই পৌঁছে গেছি। এখন আমরা রেস্ট করব। এটা আমাদের সাদ্দাম ভাই। আমরা লঞ্চে পৌঁছে গেছি। এটা লঞ্চের ডেক। আমরা আমাদের কেবিনে উঠে যাব। উপরে উপরতলায় কেবিন। এটা তিনতলা লঞ্চ। লঞ্চের ভেতরে অনেক জায়গা। এখানে মানুষ যারা ডেকে বসে যাবে তারা এখানে বিছানা পেতে নিয়েছে এবং রাত্রে সবাই ঘুমিয়ে যায়। লঞ্চে ভ্রমণ খুবই আরামদায়ক। আমাদের লঞ্চের নাম টিপু, এমভি টিপু। এটা ভোলা চরফ্যাশনে যাবে। এখানে নামাজের জায়গা দেখতে পাচ্ছেন, লঞ্চে নামাজের ব্যবস্থা আছে। এখানে লঞ্চের টিকিট মাস্টার যে টিকিট দিচ্ছে এবং কেবিন দেয় এই জায়গার থেকে। আপনারা চাইলে এখান থেকে টিকিট কেটে লঞ্চে উঠতে পারেন। সদরঘাটের পানি খুব মানে কালো, ময়লা, দুর্গন্ধ। এটা সরকারের একটা উদ্যোগ নেওয়া উচিত যাতে পানি এভাবে কালো না হয় বা দুর্গন্ধ না ছড়ায়। এখানে অনেক লঞ্চ আছে, বিভিন্ন দিকের বিভিন্ন লঞ্চ, চাঁদপুর, বরিশাল সব দিকেই যায় লঞ্চ। আমি ডেকের ভিডিওগুলো নিচ্ছিলাম, ভিউ। লঞ্চের ভেতরে অনেক কিছুই বেচা কেনা করে, মুখরোচক খাবার সবগুলোই পাবেন। এখানে আমার কলিগরা কাঠ খেলতে বসছে, এদিকে কেউ লুডো খেলতেছে, সবাই যে যার মতো করে এনজয় করতেছে। লঞ্চের ডেকে অনেক মানুষই শুয়ে আছে। আস্তে আস্তে মানুষ আরো আসবে, এখনো লঞ্চ পরিপূর্ণ হয় নাই। দেখতে পাচ্ছেন লঞ্চের ভিউ, খুবই সুন্দর লঞ্চের পরিবেশ।
এটা বেতুয়া লঞ্চ ঘাটে পৌঁছাবে সকালবেলায়। আল্লাহ যেন আমাদের সহি সালামতে নিয়ে যায়। এটা আমাদের মিস্টার আলী ভাই ড্রাইভার। আমাদের লঞ্চ কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে। আমরা ভোলার বেতুয়া ঘাট উদ্দেশ্যে রওনা হব। আমরা ভোলার বেতুয়া ঘাট লঞ্চে প্রায় পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন সকালের ভিউ। সারা রাত একটা লঞ্চ জার্নি দিলাম, খুবই আরামদায়ক। এখানে প্রতিদিন দুইটা করে লঞ্চ আসে এবং বিকেলে দুইটা করে লঞ্চ ছেড়ে দেয় বেতুয়া ঘাট থেকে, ভোলার চরফ্যাশন বেতুয়া ঘাট। আমরা কিছুক্ষণের ভেতরেই নেমে পড়ব। আমার যারা আরো কলিগ আছে সবাইকে বলতেছি আপনারা সবাই রেডি হন, আমরা পৌঁছে গেছি। সবাই ব্যাগপত্র নিয়ে রেডি হচ্ছে। ভোলার বেতুয়া ঘাট এটা খুবই সুন্দর ঘাটটা, এবং আমরা সকালের ভিউটা মানে মর্নিং যে ভিউটা সেটা পাচ্ছিলাম, সূর্য ওঠা যে ভিউটা আমাদের কলিগরা সবাই নামতেছে, দেখতে পাচ্ছেন ভিডিওর ভিতরে। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে আমরা আরো নেক্সট ভালো ভালো ভিডিও করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন সূর্য মামা ওঠার দৃশ্য, এটা খুবই মনোমুগ্ধকর এবং নিজের কাছে খুবই ভালো লাগছে এমন দৃশ্য দেখার জন্য। আমার কলিগরা সবাই এটা ক্যাপচার করতেছে এই দৃশ্যটা, কারণ এমন দৃশ্য সহজে পাওয়া যায় না। আমরা এবার বেতুয়া ঘাট থেকে নেমে অটো করে আমরা চলে যাব কচ্ছপিয়া ঘাট, চরফ্যাশনের কচ্ছপিয়া ঘাটে যাইতে আমাদের সময় লাগবে প্রায় এক ঘন্টা মতো। আমরা অটো করে উঠলাম, অটোর ভেতরে আমরা উঠে কচ্ছপিয়া ঘাটে পৌঁছে গেলাম। এখানে আমাদের জন্য ট্রলার একটা রেডি করা ছিল বা বুকিং করা ছিল। আমরা কচ্ছপিয়া ঘাটে উঠে ট্রলারে উঠলাম। এটা দেখতে পাচ্ছেন কচ্ছপিয়া ঘাট। এরপরে ট্রলার ছেড়ে দিল। এখানে জোয়ারের সময় পানি বেশি হয়, এখন জোয়ার নেই, এজন্য পানি কম। এটা আসলে জোয়ার ভাটার উপর নির্ভর করে পানির দৃশ্যটা। খুবই সুন্দর। এখানে মানে যাওয়ার একটা যে ফিলিংস বা ইয়ে, এখানে সুন্দরবনের যাওয়ার মতো আপনি ফিলিংস পাবেন। দুই সাইডে বন মহিষ, হরিণ এবং বন প্রাণী আপনি দেখতে পাবেন, পাখি দেখতে পাবেন। মেঘনা নদীর এটা দৃশ্য, আর ওই পাশে হচ্ছে বঙ্গোপসাগর। খুবই সুন্দর, মানে এটা মনপুরা মুভি হয়েছিল, সেই মুভির এই জায়গাতে আমরা যাচ্ছি, যেটা চর কুকরি মুকরি আর কি।
খুবই সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্য এটা। লঞ্চের আমরা ট্রলারে যাচ্ছি, ট্রলারের পানির ঢেউ আপনাদের দেখাচ্ছে, দেখেন কি সুন্দর। ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখলে খুবই ভালো লাগবে আপনার। আমি প্রাকৃতিক দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি। পানির ঢেউ, অনেক পানি এখানে, খুবই সুন্দর লাগতেছিল। ওই পাশে একটা দ্বীপ, মানে চর পড়ে ওখানে দ্বীপ তৈরি হয়েছে, অনেক গাছ গাছালি, এদের মাছ ধরা ট্রলার, তারপরে নৌকা দিয়ে মাছ ধরতেছে এখানে। অনেক পানি। আমরা প্রায় এক ঘন্টা ট্রলারে যাইতে লাগছে আমাদের চরফ্যাশন ওই ঘাটে পৌঁছাতে। ওখান থেকে আবার আমরা যাব হচ্ছে আমাদের রেস্ট হাউস, যেটা আমাদের রেস্ট হাউস মানে বুক করা আছে, আমরা ওখানেই উঠবো, উঠে ওখানেই রাত্রে যাপন করব। চর কুকরি মুকরি ট্যুর একটা মানে প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য খুবই ভালো। এটা আস্তে আস্তে মানে গড়ে উঠছে, এখনো সেভাবে পরিপূর্ণভাবে ইয়ে হয়নি। ওখানে তাঁবু আছে, আমরা তাঁবুতেও এক রাত থাকবো। ওখানে তাঁবুতে থাকার মজাই আলাদা। এবং সন্ধ্যার দিকে আমরা প্ল্যান আছে আমরা বারবিকিউ করব। আমরা আগে রেস্ট হাউসে পৌঁছানোর পরে আমরা ফ্রেশ হয়ে লাঞ্চ করব, তারপরে আমরা একটু রেস্ট করে আমরা চলে যাব চর কুকরি মুকরির উদ্দেশ্যে, যেটা প্রাকৃতিক দৃশ্য যে একটি। এই দুপাশে দেখতে পাচ্ছেন মানে ঝাউ গাছ বা এখানে সাগর পাড়ে যে গাছগুলো হয় আর কি, সেই গাছগুলো দেখতে পাচ্ছেন। এই এখানে বন মহিষ আছে। এই চরফ্যাশনে মহিষের মানে দুধের দইগুলো খুবই মানে বিখ্যাত এবং খুব সুস্বাদু। বন মহিষটা এখানে পানি খাইতে আসছে, পানি পিপাসার কারণে দেখতে পাচ্ছেন। অপরূপ দৃশ্য। আল্লাহ তাআলার সৃষ্টি খুবই সুন্দর। আল্লাহ তাআলা মানুষকে যেভাবে সুন্দর করে সৃষ্টি করছেন, তার প্রাকৃতিক দৃশ্যটাও অনেক সুন্দর, যেখানে গেলে আপনার মন প্রাণ জুড়ায় যাবে এবং মনটাও আপনার রিফ্রেশমেন্ট হবে। এখানে মানে বেড়াইতে গেলে আসলে আপনার মনের কষ্ট বা কিছু ওইভাবে ফিল করা যায় না, কারণ ওখানে যে আপনার একটা চিল মুড চলে আসে। আপনাদের আমি মানে চারিদিকের ভিউটা দেখাচ্ছি, মেঘনা নদীর যে ভিউটা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা নদী।
আমরা এখান থেকে চলে যাব ওই চরফ্যাশন ওই ঘাটে, কচ্ছপিয়া ঘাট থেকে আমরা রওনা দিয়েছি। আমাদের যাইতে অনেক সময় লাগছে, কারণ পানির জোয়ার ভাটার একটা ব্যাপার আছে যে মানে ট্রলারের ড্রাইভার সে বলতেছিল। আমরা সবাই মানে ভিডিও বা ইয়ে করতে ব্যস্ত, আমার কলিগরা সবাই। আমরা চরফ্যাশনের এই ঘাটে পৌঁছে গেছি। আমরা এখন এখান থেকে নেমে আবার অটোতে উঠে আমাদের রেস্ট হাউসে যাব। এখানে আমরা আমাদের কলিগরা, আমার স্যাররা সবাই নামতেছে। আমরা আমাদের রেস্ট হাউসে পৌঁছে গেলাম। এটা টিপু ভাই আমাদের রেস্ট হাউসের রুম দেখতে পাচ্ছেন। এখানে চারজন করে ঘুমাইতে পারবে, বেড আমাদের রুম ভাগ করে দিয়েছে। আমরা দুপুরবেলায় লাঞ্চের পরে আমরা চা খাইতে গেছিলাম আমাদের রেস্ট হাউসের সামনের দোকান এটা। এটা আমাদের ডাইনিং ঘর আর কি, বা ডাইনিং রুম। এখানে আমরা দুপুরের লাঞ্চ করব। দেখতে পাচ্ছেন আমাদের জন্য খাবার রেডি করতেছে যারা রেস্ট হাউসের কর্মকর্তা কর্মচারী আছেন। আমাদের আলিফ মানে আমরা এখানে লাঞ্চ করতেছি। এখানে আমাদের সব কলিগে আছে। আমরা আমাদের যেহেতু আমরা প্রায় পঞ্চান্ন জন মানুষ, দুই শিফটে আমরা লাঞ্চ করতেছি। এটা প্রথম শিফট বসছে। এখানে ন্যাচারাল খাবার পাবেন আপনি আর কি, মানে ঘরোয়া খাবার। আমরা আবার হচ্ছে এখন ও চর কুকরিমুকরির ওই মেন যে দৃশ্য সেখানের দিকে রওনা দিয়েছি এই রেস্ট হাউস থেকে অটো করে। এখান থেকে যাইতে আবার আমাদের বিশ মিনিট মতো লাগবে। অনেক দূর, মানে ঢাকা থেকে অনেক দূর। আমরা অটো থেকে নেমে একটা জঙ্গল আমাদের পাড়ি দিতে হবে। হাঁটতেও আমাদের আহ পঁচিশ মিনিট মতো সময় লাগবে। আপনারা দেখেন এই জঙ্গলের ভিউটা। যে পিলারগুলো দেখতে পাচ্ছেন এই পিলার দিয়ে রাস্তা তৈরি হবে। এখনো কাজ সম্পূর্ণ হয়নি, আস্তে আস্তে এটা উন্নত হচ্ছে। আমরা এই জঙ্গলের ভিতর দিয়ে পায়ে হেঁটে যাইতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই জঙ্গলের ভিউটা, এই বনের ভিউ দেখেন কি সুন্দর গাছগাছালি। এবং হাঁটতে হচ্ছে খুবই সরু রাস্তা এবং হাঁটতে হচ্ছে আস্তে, কারণ ওই ছোট ছোট মানে গাছের যে ইয়ে, যে গাছগুলো মানে বড় হয়নি, মোতা রয়েছে, আমরা মোতা বলি আর কি, ওইটায় পায়ে বেঁধে আপনি উষ্টা খেয়ে পড়তে পারেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক কলিগ আমাকে, আমি মনে করেন গাইডলাইন হয়েছি, আমাকে সামনে দিয়ে তারা আসতেছে। এই যে এইভাবে রাস্তাটা তৈরি হবে, আপনারা দেখতে পাচ্ছেন কাজ এখনো চলতেছে, সম্পূর্ণ হয়নি, হয়তো সময় লাগবে এখনো ছয় মাস হয়তো সময় লাগবে। আমরা চলে আসলাম মেন যে স্পট আমাদের চর কুকরিমুকরির যে স্পট বা মনপুরার যে স্পট, ওখানে চলে আসছি আমরা। কাছাকাছি চলে আসছি। দেখেন সামনে এই সেই ভিউ, যেটা মানে মেঘনা নদী এবং বঙ্গোপসাগর এই পাশে। আমরা এখানে রাত্রি যাপন করব আজকে।
এখানে রাত্রি যাপন করার পরে আমরা সন্ধ্যার দিকে বারবিকিউ করব। এটা হচ্ছে টাওয়ার। এই টাওয়ারের উপরে যে পুরা ভিউটা দেখা যায় আর কি। এখানে যারা কর্মকর্তা আছে তারা থাকে এবং যারা এখানে কাজ মানে উন্নয়ন কাজ চলতেছে তারা এখানে সবাই আছে। মাত্রই শুরু করছে, ওইভাবে এখনো পরিপূর্ণভাবে ইয়ে হয়নি। এবং তাঁবুতে থাকা একটু রিস্ক আছে, কারণ এখানে নিরাপত্তার কোনো ইয়ে দেখলাম না, কারণ সরকারি কোনো পুলিশ বা কোনো প্রোটেকশন ওইভাবে দেখলাম না। যারা তাঁবু দেয় তারাই নাকি পাহারা দেয় বা এইভাবে কিছু, বা নিজেদের সেফটি নিজেরাই করতে হয়। রাত্রে আপনি ঘুমাবেন, এখানে শিয়াল সবকিছুই আছে, কিন্তু আপনার মতো আপনি সেফভাবে ঘুমাবেন। এ জায়গা থেকে আবার একটু আমাদের এই যে সামান্য একটা নদী পার হইতে হবে, এখান থেকে আবার নৌকায় উঠতে হবে, উঠে আমরা মেন স্পটে যাব। খুব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, মানে নৌকাগুলো থেমে আছে, প্রাকৃতিক যে একটা দৃশ্য অপরূপ। আমরা এখান থেকে ওই পারে যাব, ওই পারে যেয়ে আমরা মেন স্পটে চলে যাব। আমরা চলে আসলাম মেন স্পটে। আমাদের কলিগ রাকিব ভাই, জাসেম ভাই সামনের দিকে যাচ্ছে। সামনে শুধু পানি আর পানি। এখানে বঙ্গোপসাগর এর মাথা, ওই যে ওটা দেখতে পাচ্ছেন। ওই পিঠে আর কি আছে দেখা যায় না চোখ দু চোখ দিয়ে। আমরা ছবি উঠালাম কিছু, সবাই গ্রুপ ফটো উঠালাম, সিঙ্গেল ফটো তুলতেছে। আর এ ফাঁকে আমি ভিডিও করে নিচ্ছি আমার চ্যানেলের জন্য। এই যে তাঁবু দেখতে পাচ্ছেন, এই তাঁবুতেই আমরা রাত্রে থাকবো আর কি। খুবই সুন্দর একটা দৃশ্য, পাখিগুলো এখানে অনেক বন্য পাখি আসে। এখানে দোকান আছে, দোকানে বসে ইয়ে করতেছে। আমরা আমাদের মোস্তফা স্যারের পিক উঠাই দিচ্ছে আতিক ভাই, আমাদের ফ্রিডম ফাইটার, উনি খুবই সম্মানী ব্যক্তি। এখানে যে তাঁবু, এই তাঁবুতেই থাকা হয়। এখানে নারিকেল বাগান আছে, তেমন নারিকেল নেই বা গাছও বেশ নেই, কিন্তু এটা একটা বিখ্যাত আর কি। আপনি আসলে দেখতে পারবেন আপনারা। আমরা এই পাশ দিয়ে যাচ্ছি, ঘুরে ঘুরে দেখতেছি। এখানে সাইফুল উৎস, সবাই ছবি ওঠাচ্ছে। এখানে অনেক টুরিস্টরা অলরেডি এসে আছে, তারা এখানে থাকতেছে এবং প্রাকৃতিক দৃশ্যগুলো ইয়ে করতেছে। এখানে চ্যানেল আইয়ের সাংবাদিকরা আসছে ইন্টারভিউ নেওয়ার জন্য, যারা এখানে ট্যুর ম্যানেজে আছে, ট্যুর ম্যানেজমেন্ট বা এখানে দায়িত্বে আছে, তাদের ইন্টারভিউ নিতেছিল।
খুবই সুন্দর দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। এখানে মানে পানি এসে গাছগুলো পড়ে গেছে, শিকড়গুলো দেখা যাচ্ছে। এগুলো সচরাচর আপনি দেখতে পাবেন না, কিন্তু এই চরে আসলেই আপনি দেখতে পাবেন। এখানে দৃশ্যগুলো খুবই সুন্দর, মানে বিকেলের ভিউটা আরো সুন্দর, যেটা মানে সন্ধ্যা নামার কালে মানে খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই যে পানি এসে, জোয়ারের পানি এসে এসে ওখানে কাদা হয়ে আছে। আমাদের কলিগরা অনেকেই সমুদ্রের ওই মানে ভিতরে ওখানে গিয়েছে, যে ছবি উঠেছে। আমরা শিকড় এবং এই আশপাশে উঠালাম। এরপরে আমাদের লাড়কি দিয়ে রাত্রে যেহেতু আমরা থাকবো এই জন্য আলো মানে খড়ি দিয়ে আলো জ্বালালাম, মানে আগুন জ্বালালাম। এটা জ্বালার পরে এখানে বারবিকিউ করা হবে মুরগি দিয়ে। এবং এই পাশে যে যার মতো সংস্কৃতি অনুষ্ঠান বা গান হচ্ছিল, খুবই মজা লাগতেছিল এবং ফিলিংস। এই যে বারবিকিউ মুরগি দেওয়া হচ্ছে বারবিকিউর জন্য। মুরগিগুলো খুব সুন্দরভাবে বারবিকিউ করা হচ্ছে। টেস্ট ছিল, আমরা মুরগি খেয়েছিলাম, খুবই টেস্ট ছিল। আমরা এবার আবার হোটেলে চলে আসলাম, এসে এখানে রাত্রে যাপন করব। আলিফ অলরেডি শুয়ে পড়ছে। এটা হচ্ছে মানে কোস্টাল ফরেস্ট ডেভেলপমেন্ট হাউস। এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বারে কল করে বুকিং দিতে পারেন। এটা রেস্ট হাউসের সামনের দৃশ্য, রাস্তা, ওই পাশে বাজার, সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর ভিতরে। একদম মানে গ্রাম্য যে দৃশ্যটা সেটা আপনারা পাচ্ছেন এখানে। এই এটা হচ্ছে সে কোস্টাল ফরেস্ট ডেভেলপমেন্ট হাউস। এই যে আলী ভাই, ড্যান্স ইউনুস ভাই, তারা খুবই চিল মুডে আছে, মানে খুবই আনন্দ হয়েছে। আমরা আমাদের সব কলিগরাই আমরা আসছি ট্যুরে। এখানে আমরা আবার আমাদের যে রেস্ট হাউসের সামনের এটা দৃশ্য, ভিউটা, সমস্ত মাঠ এখন পড়ে আছে, আবাদ হয়নি, পানি নাই বলে। এটা সুইমিং পুল। এরপরে আমরা গ্রুপ ফটো তুললাম, তুলে আমরা আবার সেই ঘাটে চলে আসলাম। এখান থেকে আবার কচ্ছপিয়া ঘাটে আমরা চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন এই ঘাটের ভিউটা। আমরা কচ্ছপিয়া ঘাটের উদ্দেশ্যে রওনা হলাম ট্রলারে করে। আমাদের এই সেম ট্রলারই বুক দেওয়া ছিল যে আমরা দুই দিন থাকার পরে আপনি পরের দিন দশটা এগারোটার দিকে চলে আসবেন এই চরফ্যাশন এই ঘাটে। তিনি চলে আসলো। আমরা এই যে এই ঘাটে এবার আমরা আরেকটা পাশ দিয়ে যাচ্ছি। রাস্তা এখানে দুইটা ওয়ে রাস্তা, জোয়ার ভাটার কারণে ট্রলার যে ড্রাইভার তিনি যে পাশ দিয়ে ভালো মনে করছেন সে পাশ দিয়ে নিয়েছেন। খুব মানে সুন্দরবনের মতো একটা ভিউ পাচ্ছে। দেখেন দুই পাশে গাছ, অনেক গাছ, এবং আমরা মাঝখান দিয়ে যাইতেছি। অনেক সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, প্রাকৃতিক যে দৃশ্যটা আপনি পাবেন।
ঝাউ গাছ। এই যে সমুদ্রের মাঝখান দিয়ে আমরা যাইতেছি। প্রাকৃতিক সব দৃশ্যগুলো আপনি দেখতে পাচ্ছেন। আমি চেষ্টা করছি সবগুলো দৃশ্যই ধারণ করার। এখানে আমার ভুল ত্রুটি হইতে পারে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। এটা চরফ্যাশনের মসজিদ, মডেল মসজিদ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মসজিদটা। এপাশে হচ্ছে জ্যাকব টাওয়ার বা বাংলাদেশের বুর্জ খলিফা বলা হয়। এটা বাইশ তলা, দুইশো মিটার সামথিং উচ্চতা। এখানে আমরা এসে মানে ওয়েট করতেছিলাম। আমরা এই জায়গা থেকে আবার কচ্ছপিয়া ঘাট থেকে আমরা আবার রওনা দেব। এই চরফ্যাশনে আসলাম, এখান থেকে আমরা আবার আমাদের বেতুয়া ঘাটে যাব। এটা হচ্ছে বুর্জ খলিফা বা জ্যাকব টাওয়ারের ভিতরে আমরা উঠলাম। এখানে উঠতে একশো টাকা টিকিট লাগে। উঠে আপনারা দেখতে পারবেন উপরের ভিউটা, উঠলে বুঝতে পারবেন এখানে মানে সিঙ্গাপুরের আসছেন এমন একটা ভিউ পাবেন। আর এই জায়গা থেকে পুরা ভোলা চরফ্যাশন দেখা যায়। দেখেন কি সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য। ভোলাতে অনেক গাছ গাছালি মানে দেখতে পাচ্ছেন। আমি আপনাকে ভিউতে দেখাচ্ছি, চারিপাশটা দেখেন, খুবই সুন্দর একটা দৃশ্য। আসলে মানে বেড়াতে যেয়ে যদি আমি এটাই না নাই উঠি তাহলে সৌন্দর্যটা আসলে উপভোগ করা যায় না। আমরা উঠলাম, এরপরে আমরা আমাদের সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই পাওয়াই যাচ্ছিল না। তারপর সাদ্দাম ভাইকে নিয়ে আমরা পিক ওঠালাম। এরপরে আমরা আবার লঞ্চে বেতুয়া ঘাটে চলে আসলাম। এসে সূর্য মামা ডুবে যাচ্ছে সেই ভিডিওটা ধারণ করলাম। এরপরে আমাদের সাথে দুইটা লঞ্চ একসাথে ছাড়ছে, একটা পিছনে একটা আগে।